2024-এর লোকসভা নির্বাচনের চতুর্থ পর্যায়ের ভোট গ্রহণের প্রস্তুতি শুরু হয়ে গেছে সমস্ত জায়গাতেই। বীরভূম জেলাসহ আটটি জায়গায় 13ই মে ভোট গ্রহণ করা হবে 2024-এর লোকসভা নির্বাচনের। আজ বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী প্রিয়া সাহা ভোট প্রচার করলেন ইলামবাজার ব্লকের জয়দেব অঞ্চলে। তিনি রোড শো করেন, বিজেপির কথা তুলে ধরেন, পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেন। 13ই মে যে নির্বাচন, সেই নির্বাচনে পদ্মফুলে ভোট দিয়ে মোদিজির হাতকে শক্ত করার কথা তুলে ধরেন। এই ভোট প্রচারে এসে কি বললেন বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী প্রিয়া সাহা, চলুন শুনে নিই।
সাধারণ মানুষের প্রচণ্ড সাড়া। যেহেতু বিগত দিনে এই রাজ্য সরকার যেভাবে মানুষকে মিথ্যা আশ্বাসন দিয়ে মানুষের ওপর অত্যাচার করেছে, মহিলাদের ওপর ধর্ষণ করেছে, বাড়িঘর জ্বালিয়েছে, তাতে মানুষ ওনাদের ওপর বিক্ষিপ্ত এবং যেভাবে 5 বছর অসিত মাল মানুষের কোনো পরিষেবা দিতে পারেননি, সেই জন্য ওনাকে ভোট বাক্সে জবাব দেবে 13ই মে এবং আমাদের দুহাত তুলে আশীর্বাদ করবেন, এই বিশ্বাস ভরসা আমাদের আছে। অমিত শাহজি আমাদের সিউড়ির এক জনসভায় বলে গেছেন 35 সিট আমরা পাচ্ছি, তো আমরাও আশা রাখছি এই 35 সিট আমরা লিড দেবো। আজের পর লাভপুর যাব, এটার পরে। সাধারণ মানুষকে আমাদের একটাই বার্তা যে এই টিএমসি সরকার যেভাবে মানুষকে অত্যাচার করেছে দিনের পর দিন, সেই অত্যাচার থেকে মুক্তি পাবেন। যুব সমাজ যেভাবে কর্মসংস্থান থেকে পিছিয়ে আছে, সেই যুব সমাজের কর্মসংস্থান হবে। মহিলাদের যেভাবে দীর্ঘদিন ওনারা ধর্ষিত করেছেন, নির্যাতিত করেছেন, মহিলাদের আজকে পিছিয়ে, নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েও যেভাবে মহিলাদের পরিষেবা দিতে পারেননি, সেই পরিষেবা আমরা সরকারে এলে আমরা সেই মহিলাদের সুরক্ষা হবে, শান্তি ফিরবে, মানুষ নির্বিঘ্নে বসবাস করবে। এইটুকুই বার্তা।
শান্তিপূর্ণভাবে ভোট হবে বলে?
ভোট শান্তিপূর্ণ হবে, যেহেতু সেন্ট্রাল ফোর্স নেমে গেছে এবং ভোটের দিন পর্যাপ্ত পরিমাণে আরও নামবে, ভোট শান্তিপূর্ণভাবেই হবে।